ওনার দুটো স্ট্যাটাস যেটা এখনও আছে ৭১ নিয়ে, এরপর যেটা ডিলিট করেছেন, কোথাও কি জামায়াত বা শিবিরের কথা লেখা ছিল? আমি খুব মন দিয়ে পড়ে দেখেছি, কোথাও লেখা নেই। রাজাকারের কথা লিখেছে, যুদ্ধাপরাধীদের কথা লিখেছে, তো জামাত খেপলো কেন? আমার এটা একটা প্রশ্ন প্রাথমিকভাবে। মানে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এই স্টোরি হলো। সত্যিই তাই, আমি খুব মনোযোগ দিয়ে পড়ে দেখেছি, কোথাও নাই। অথচ তাদের দায়িত্বশীল লোকজন, শুধু সামাজিক মাধ্যম না, আমি একটা টক শোতে দেখেছি শিবিরের একজন এক্স নেতা তাকে ভারতের দালাল বলছে। না, যারা মাহফুজ আলম সম্পর্কে আমার কিন্তু অনেক সমালোচনা আছে, আমি ব্যক্তিগতভাবে সমালোচনা করেছি। তিনি বহু কিছু বলেছেন, বহু আচরণ, মানে উপদেষ্টা থেকে উনি ভারতের ম্যাপ বসিয়ে, যেটা উনি ওটাও আবার ডিলিট করেছেন যে অখণ্ড বাংলা চান, তারপরে ওনার কিছু স্ট্যাটাস উনি এমন কিছু ইন্ডিকেট করেছেন, বা এই মুভমেন্টের কৃতিত্ব দাবি তিনি উপদেষ্টার আগে, আমি অনেক জায়গায় সমালোচনা করেছি, কিন্তু উনি ভারতের দালাল। আর ফানটা হচ্ছে, ভারতে আপনি যদি চ্যানেলগুলো দেখেন, ভারতের ক্যাম্পেইন যে ডক্টর ইউনূসের সরকার একটা ইসলামী এক্সট্রিমিস্টদের সরকার, তার একটা প্রমাণ হচ্ছে জনাব মাহফুজ আলম হিজবুত তাহরির, এবং উনি ভারতেরও শত্রু, আবার এখন শুনছেন উনি ভারতের দালাল। মানে দুর্দান্ত সব ফান আমাদের চারদিকে ছড়িয়ে পড়ছে। এখন ঘটনা যেটা হয়েছে, আসলে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বলি, তারপর আসবো ওই জায়গায়। মানে এখানে একজন এনসিপির দায়িত্বশীল, খুবই দায়িত্বশীল নেতা, আমাদের দীর্ঘদিনের পরিচিত মানুষ, তার আগে থেকে, অনেক আগে থেকে জানি তাকে, আমরা একটু বলেই ফেলি। সেটা হচ্ছে এনসিপি আর জামাত না পরস্পরকে ব্যবহার করতে চেয়েছিল। কিভাবে? এরা হাসনাত আবদুল্লাহ গেছেন এবং এরপর তো এনসিপি দল হিসেবে গেছে, এবং ওখান থেকে তাদের সবচেয়ে টপ লিডাররা সবাই আহ্বান জানিয়েছে, তাদের became a part of that. সুতরাং এটা এনসিপি মানে হোল হার্টেডলি এন্ডোর্স করেছে। এখন এনসিপির জনসমর্থন খুব বেশি আছে বলে আমি মনে করি না, তো তাদের তো লোকজন লাগবে। জামায়াত গেল এবং জামাত একটা ট্রিক করলো, মানে এই দলটা দ্বিচারিতা বলছি ভদ্রভাবে, এখানে কথ্য ভাষায় এটাকে অন্য শব্দ বলা যায়, বলছি না, দ্বিচারিতার সীমা নেই। যেমন এই যে আপনি আমিরের কথা বলছেন, ক্ষমা শুধু না, উনি লন্ডনে গিয়ে বলেছিলেন বারবার ফ্যাসিস্ট বলতে আমার শুনতে আমার মন মনে খারাপ লাগে, তারা আমাদের আত্মীয়, উনি বারবার ফ্যাসিস্ট বলতে চান না, রেকর্ড আছে, নভেম্বরে উনি লন্ডনে বলেছেন। এখানেও জামাত অফিসিয়ালি বলছে, আমরা কিন্তু ওখানে অফিসিয়ালি যাইনি, যেভাবে ফরিদ ভাই বলছেন আর কি। জনাব শফিকুল ইসলাম মাসুদ অত্যন্ত সিগনিফিক্যান্ট নেতা ওখানে ছিলেন, উনি ব্যক্তিগতভাবে গেছেন। তাকে যখন পত্রিকা জিজ্ঞেস করেছে একটা পোর্টাল যে আপনি কি দল থেকে গেছেন, উনি আর জবাব টবাব দেন নাই। তো ওনারা আছেন আবার নাই, আবার তারা যেহেতু বিরাট একটা জনশক্তি নিয়ে গেছেন, যেটা এনসিপি লাগবে, এনসিপি যে একটা জমায়েত দেখাতে চেয়েছে, এবং উনি বলছেন এটা ইসলামিস্ট কিনা, এটা ইসলামিস্টদের। আমি সবাইকে অনুরোধ করবো, জনাব ডেভিড বার্গম্যানের একটা ফেসবুকে উনি একটা ভিডিও শেয়ার করেছেন, উনি একটা লম্বা পথ গাড়িতে যাচ্ছেন এবং একটা ভিডিও করেছেন, ওখানে কারা গেছেন সেটা is very clear, very clear. এবং আমি আরেকটা কথা একটু যোগ করে রাখি, অনেক অপ্রীতিকর বিষয়ের মধ্যে এখানে জবাইকর স্লোগানও হয়েছে। সো অনেকগুলো ভয়ঙ্কর ঘটনা আছে যেগুলো নিয়ে আসলে তাৎক্ষণিকভাবে ক্ল্যারিফিকেশন হয় না। তো যেটা বলছিলাম, এখন শিবির জামাত যখন গেছে, তারা তো তাদের একটা ক্রেডিট ক্লেম করতে চাইবে, নাহলে তো এটা আসলে এনসিপির হয়ে যাচ্ছে। তখন তারা গোলাম আজমের বাংলায়, গোলাম আজমের তো আসলে এটা তত্ত্বগতভাবেও ভুল, গোলাম আজমের পূর্ব পাকিস্তানে বললেও জিনিসটা লজিক্যালি সঠিক হতে পারতো। তো এসব যখন দিলেন তখন এনসিপির সমস্যা তৈরি হয়েছে, কারণ এই প্ল্যাটফর্ম যেটা এনসিপি আসলে ক্লেম করছিল যে এটা তারা তৈরি করেছে, যে এখন এনসিপি বলছে যে আমরা বিভিন্ন রকম আমরা করি নাই, কারণ এর মধ্যে নানান ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। তারা যখন এগুলো সামনে আনলো, এখন আসলে এনসিপি চাইছে জামায়াতকে তার জায়গা থেকে ডিটাচ করতে। এটা শুধু জনাব মাহফুজ আলম না, এবং মাহফুজ আলমের পর তারা যে প্রতিক্রিয়া দেখিয়েছে তার প্রতিক্রিয়ায় এনসিপির অনেক নেতা একেবারে লাইন ধরে, এবং পরবর্তীতে এনসিপি একটা স্টেটমেন্টও দিয়েছে এই ইস্যুতে। সো এটা হচ্ছে এই দুই দলের মধ্যকার খেলা, আমি এভাবে বলবো। পলিটিক্সে খেলা তো হয়ই। এখন সোশ্যাল মিডিয়াতে যা হয় মেইন স্ট্রিমের কিছু করা আছে কিনা, উত্তর হচ্ছে না। রাদার আমি আমাদের মেইন স্ট্রিমগুলোকে দেখি তারা সোশ্যাল মিডিয়াকেই ফলো টলো করা শুরু করছে এখন, এবং এটা আমাদের দেশে না, গ্লোবালি। আমরা ভারতের মতো এরকম একটা গণতান্ত্রিক দেশে, যে দেশটার মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ। আমি কিছুদিন আগে একটা প্রোগ্রাম দেখছিলাম, একটা টক শো ওদের, if I'm not wrong, স্ক্রলিনের একটা ইউটিউব চ্যানেলে, যে কার্গিল যুদ্ধের সময় ভারতের মিডিয়া উপরে মানুষ এত রিলাই করেছে, সবাই ভারতের মিডিয়াকে রেফার করছিল, আর এই সালে এসে র্যাদার পাকিস্তানের মিডিয়াকে ভারতীয়রা বেশি রিলাই করছে। তো ভারতেও তো আসলে এই সোশ্যাল মিডিয়া প্রেশারে মেইন স্ট্রিম পাল্টে।